করব বাটা মাছের ঝোল। বাটা মাছের ঝোল কী দিয়ে করবো বলুন তো? আলু, বেগুন আর এই কাটোয়ার ডাটা দিয়ে বাটা মাছের ঝোল হবে, খেতে খুব টেস্ট। চলুন দেখে নিই। সবজিটা কেটে নেবো, এখন ডাটাটা কাটছি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Saha Barir Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে দেখে দিই কাটোয়ার ডাটা দিয়ে বাটা মাছের ঝোল করে নেব। কাটোয়ার ডাটা, আলু, বেগুন দিয়ে যে মশলাগুলো পেস্ট করে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, নিয়ে কড়াইটা বসিয়ে দেব। বাটা মাছের ঝোল খেলে পেটটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকবে। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে মাছটা ছেড়ে দিলাম। জ্যান্ত জ্যান্ত বাটা মাছের ঝোল। বাটা মাছটা ভেজে নিলাম, নিয়ে ওই তেলেই ডালের বড়ি দিয়ে দিলাম। এই ডালের বড়িটা আমাদের ঘরে করাই। ডালের বড়িটা ভালো করে ভেজে নেব লাল লাল করে, নিয়ে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে দেব। এই ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে। কদিন রিচ খাওয়ার পরে এই ঝোলটা খেলে শরীরটা ভালো থাকবে। নুন হলুদ দিয়ে সবজি কটা ভেজে নিলাম। ভেজে নিয়ে এর মধ্যে জিরে, কালো জিরে, লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দেব। আপনারা এইভাবে কিন্তু বাড়িতে করে খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর লাগে এবং শরীরও ভালো থাকে। মশলাটা দিয়ে কষিয়ে নেব, নিয়ে একটু নুন হলুদ দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব যাতে জিরের গন্ধটা চলে যায়। এই সবই রান্না শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। জল ঢেলে দিলাম, ঝোল দিয়ে দিলাম, দিয়ে ফুটে গেলে মাছটা দিয়ে দেব। দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কি না, আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার মাছ আর বড়িটা দিয়ে দিলাম। বড়ি আর মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে নুন দেখে তারপরে নামিয়ে ফেলব। এই যে দেখুন হয়ে গেছে বাটা মাছের ঝোল, যে নামিয়ে ফেললাম। খুব সুন্দর দেখতে।